শহর জুড়ে খুশির নেশায় চলো সবাই এবার হাওড়ায়। শহর জুড়ে খুশির নেশায় চলো সবাই এবার হাওড়ায়। Howrah Christmas carnival, Howrah Christmas carnival, Howrah Christmas carnival, Howrah Christmas carnival.
এই প্রথম হাওড়া জেলায় শুরু হলো Christmas Carnival. কলকাতা পার্ক স্ট্রিটের একাধিপত্য থাকছে না আর। হাওড়া কর্পোরেশনের পক্ষ থেকে হাওড়াবাসীকে ষষ্ঠী নারায়ণ ইকো পার্ক উপহার দেওয়ার পাশাপাশি এই ষষ্ঠী নারায়ণ ইকো পার্কের মধ্যে Christmas Carnival হয়। হাওড়ার শানপুর থেকে শুরু করে ইছাপুর ড্রেনেজ, ক্যানেল রোড, বেলেপোল সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে 25 ডিসেম্বর বড়দিন উপলক্ষে একেবারে কলকাতার পার্ক স্ট্রিটের ধাঁচে সেজে উঠেছে বিভিন্ন আলোকসজ্জায়। ষষ্ঠী নারায়ণ ইকো পার্কে ক্রিসমাস কার্নিভালের উদ্বোধন হয়েছে 22শে ডিসেম্বর। রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। 22শে ডিসেম্বর থেকে এই Christmas Carnival চলবে 2রা জানুয়ারি পর্যন্ত। প্রতি বছর আমরা দেখে থাকি 25শে ডিসেম্বর বড়দিনে উৎসবের আনন্দে মেতে উঠতে লক্ষাধিক মানুষ জড়ো হয় কলকাতার পার্ক স্ট্রিট এলাকায়। কিন্তু এখন কলকাতার পার্ক স্ট্রিটে ধাঁচে নতুন একটি জায়গা উপহার পেল হাওড়াবাসী। 12 দিন ধরে চলবে এই Christmas Carnival. প্রতিদিন দুপুর 2টো থেকে রাত 11টা পর্যন্ত চলবে এবং কার্নিভালে আসতে ইকো পার্কে কোনো প্রবেশ মূল্য দিতে হবে না। 22শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, 2রা জানুয়ারি পর্যন্ত প্রতিদিনই ইকো পার্কে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
এবং সেখানে সঙ্গীত পরিবেশন করবেন বিশিষ্ট শিল্পীরা।
আগামী 25শে ডিসেম্বর আমি আসছি হাওড়া ক্রিসমাস কার্নিভ্যালে, ষষ্ঠী নারায়ণ eco park, drainage canal road, হাওড়ায়। চলে আসুন, কিছুক্ষণ খুব মজা, হইচই, গান, গল্প হবে। সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাই। তাহলে দেখা হচ্ছে হাওড়া ক্রিসমাস কার্নিভ্যালে। দেখা হচ্ছে খুব শিগগিরই। ভালো থাকবেন সবাই।
এছাড়াও এই ষষ্ঠী নারায়ণ ইকো পার্কে এই কার্নিভালে থাকছে একাধিক খাবারের স্টল, মহিলাদের বিভিন্ন ধরনের আশাক পোশাক, আরও একটি আকর্ষণীয় বাংলাদেশের ঢাকাই শাড়ির দোকানও রয়েছে এখানে। একাধিক সেলফি জোন রয়েছে। বড়দিনের আনন্দের মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করতে একটা সেলফি তোলার সুযোগও রয়েছে এখানে।